জিতের অ্যাকশন, শাকিব খানের অ্যাকশন, দেবের অ্যাকশন, জিতের ডায়লগ,
চেঙ্গিজের যুগ হয় যুগ, এরা
শাকিব খানের ডায়লগ,
পুরা দেশ।
দেবের ডায়লগ,
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
তিনজন যদি এক হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজ কোথায় যাবে কেউ জানে না। এর ঠিক ঠিকানা নেই যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজ এরপরে কোথায় যাবে। JEET DEV SAKIB KHAN তিনটের ফ্যান বেস আলাদা লেভেলের একদম। আর এই তিনজন যদি এক হয় তাহলে যে কি হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজে সেটা কেউ জানে না। একবারে আগুন লেগে যাবে, আগুন। তো এই আগুন লাগানোর জন্য তিনজনকে এক হতে হবে এবং একটা ফিল্ম বের করতে হবে যাতে অ্যাকশন, থ্রিলার, তারপরে লাভ স্টোরি সমস্ত কিছু থাকবে ভরপুর। আর এই আগুন লাগানোর জন্য এই তিনটে হিরোকে এক হতেই হবে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজের দিকে তাকিয়ে তিনটে হিরোকে এক হতেই হবে।